আব্বু গল্পটি পড়ে আমাকে মেসেজ দেয়, ভাই তুমি ঠিক আমার জীবনের গল্প লিখেছো ভাই, আমিও প্রচণ্ড একাকিত্বে ভুগি, আমিও প্রেম করতে চাই ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এমন একটা গল্প লিখবার জন্য। আব্বুর মেসেজ দেখে আমি টাসকি, কয় কি এইসব, দাঁড়াও আম্মুকে যদি না বলি, কিন্তু আম্মুকে বললে সব মজা এখানেই মাটি হয়ে যাবে। তাই আব্বুকে রিপ্লাই দিলাম, ধন্যবাদ, শুনে খুব ভালো লাগলো যে আমার গল্পগুলো আপনার ভালো লাগে। আব্বু আবার মেসেজ দিল, কাল কখন গল্প পোস্ট দিবা ভাই? আমি রিপ্লাই দিলাম, বিকাল 4টার দিকে। পরের দিন এমন একটা গল্প লিখলাম যেখানে বাবা ছেলে মেয়েদের সাথে ঠিক মতন কথা বলে না, তাদের চাহিদার কথা মাথায় রাখে না, ফলে পিতার সাথে তার ছেলে মেয়েদের দূরত্ব বেড়ে যায়, পিতার দোষেই এমন হয়। সেটাই ছিল গল্পের বিষয়। আব্বুর মেসেজের অপেক্ষা করতে লাগলাম, কিন্তু আব্বুর কোনো মেসেজ আর আসে না। চেক করে দেখলাম আব্বু অনলাইনে অ্যাক্টিভ আছে কিনা, দেখি হ্যাঁ আব্বু অ্যাক্টিভ। তাই আমি মেসেজ দিলাম, আজকের গল্পটা কেমন লাগলো ভাই? আব্বু একটা লাইক ইমোজি দিয়ে অফলাইন হয়ে গেল। পরের দিন বিকালবেলা ঘুমিয়ে আছি, এমন সময় আব্বু এসেছে। উঠে বসলাম বিছানায়। আব্বু আমার হাতে একটা প্যাকেট দিয়ে বলল, এটা তোর জন্য, অনেকদিন ধরে চাইছিলি, দিব দিব করে দেওয়া হয় নাই। প্যাকেট খুলে দেখি নতুন ফোন। আমার আনন্দ দেখে কে? আব্বুকে বললাম, এসো ছবি তুলি। আব্বুর সাথে একটা সেলফি তুললাম। আব্বু চলে গেলে সাথে সাথে সেটা প্রোফাইল পিক করে দিলাম। একটু পর আব্বু এসে বলে, হারামজাদা, তুই সেই দুরন্ত মুসাফির আইডি চালাস, আমার কাছে এইভাবে ব্ল্যাকমেইল করে ফোন নিলি, তোর আম্মুরে যদি বিচার না দিস।